হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। লাইকি অ্যাপসে পাঁচ লক্ষ টাকার যে অফারটি চলতেছে, ওই অফারে নাকি অ্যাড্রেস দিলে কনফার্ম হচ্ছে না এবং অ্যাড্রেস দেওয়ার অপশনটাই আসছে না। সো এই প্রবলেমটা কেন হচ্ছে, কিভাবে সলিউশন কি, এই বিষয়টা নিয়ে আমরা এখন আলোচনা করব। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। স্কিপ করলে আপনি মিস করবেন অনেক কিছু, পরবর্তীতে কমেন্ট করবেন। তা না করে আপনি ভিডিওটিকে সম্পূর্ণভাবে, বেশি তো আর টাইম যাবে না, পাঁচ মিনিট টাইম যাবে, আপনার পাঁচ মিনিট টাইম লস হবে। এটা আপনি ছাড় দিয়ে ভিডিওটিকে আপনি দেখুন সম্পূর্ণভাবে। সো আমি আপনাদেরকে সকল প্রসেস দেখাচ্ছি। আমি আমি যদি একটু করে আপনাদেরকে দেখাই তাহলে আপনি দেখতে পাবেন সম্পূর্ণভাবে কেন এই প্রবলেমটা হচ্ছে এবং কি করলে এটার সলিউশন আমরা খুঁজে বের করবো। আমরা শুধু একটু দেখি। আমি এখন আমার একটা আইডিতে আছি, যে আইডিটাতে আমার কোনো ব্যাংক নাই। সো এই আইডিতে আমি এখন আছি বর্তমান। আমি এই আইডি থেকে আগে আপনাদেরকে দেখাবো, তারপরে আমি অন্য আরেকটা আইডিতে দেখাবো আমি যে আইডি থেকে কনফার্ম করেছি এবং অ্যাড্রেস দিয়ে দিয়েছি। সো এখন আমি আমার অন্য একটি আইডিতে আছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা শুধু ভিডিওটিকে কন্টিনিউ করুন, আপনারা ভিডিওটিকে স্কিপ করে করে। আমি আগে আপনাদেরকে আমার আইডিটা দেখাচ্ছি। দেখুন এই আইডিটা আমার একদম একটা ছোটো আইডি, আগের পুরাতন একটা আইডি, এটা আমি ইউজ করি না এখন, আগে ইউজ করতাম। সো আমার এই আইডিতে দেখতে পাচ্ছেন আটাশি জন ফলোয়ার্স আছে। এই আইডিতে আমি এখন দেখাবো আপনাদেরকে পাঁচ লক্ষ টাকার অফারে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে অ্যাড্রেস ফিল আপ করার অপশনটা নাই, এটা কিভাবে আনবেন, এটা কি করলে আসবে এবং অ্যাড্রেস যে দিলে কনফার্ম হচ্ছে না, এটা কেন এই সমস্যাটা হচ্ছে। সো আমরা এটা দেখব অবশ্যই, আমরা একটু ওয়েট করি, ওয়েট করে করে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাড্রেসের এটা আছে, অ্যাড্রেসের অ্যাড্রেস এই যে এখানে দেখতে পাচ্ছেন মাই রিওয়ার্ডের উপর আমরা যদি ক্লিক করি তাহলে আমরা এখানে অ্যাড্রেসের অপশনটা পাই। এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ব্যাংক নাই, এখানে পুতুল আছে পাঁচটা। সো এই পুতুলগুলো যদি পাঁচটা হয় তাহলে আমরা এখান থেকে এক একটা ব্যাংক কিন্তু নিতে পারি। সো এখানে আমাদের যখনই একটা কয়েকটা তিন চারটা কি কি ব্যাংক থাকবে তখনই কিন্তু আমাদের এই মাই রিওয়ার্ড অপশনের উপর ক্লিক করার পর এখানে আমাদের অ্যাড্রেস দেওয়ার অপশনটা থাকবে। সো দেখতে পাচ্ছেন এখানে এখন অ্যাড্রেস সেট করার কোনো অপশন নাই। এখানে আপনি তখনই অ্যাড্রেস সেট করার অপশন পাবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এখানে এখন কোনো অ্যাড্রেস দেওয়ার অপশন নেই। এখান থেকে যদি আপনি কি কি ব্যাংক জেনারেটও করেন তাহলে কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়ার অপশনটা আসবে না। এখানে আপনার শুধু অ্যাড্রেস দেওয়ার অপশনটা কখন আসবে জানেন? এখানে যখনই আপনার বিনস পাবেন, যখন আপনি বিনস পাবেন তখন আপনি এখানে অ্যাড্রেস দেওয়ার অপশনটা পাবেন। যখন আপনি বিনস এবং কি কি ব্যাংক দুটোটাই পাবেন তখন আপনার অ্যাড্রেস দেওয়ার অপশন আসবে। আর যদি আপনার শুধু কি কি ব্যাংক আছে এবং কোনো বিনস আপনি পান নাই তাহলে কিন্তু আপনি এখানে অ্যাড্রেস বসানোর অপশনটা পাবেন না। সো আমি এখন আপনাদেরকে বলবো, আপনি আগে এখান থেকে যদি কোনো একটা বিনস পান তাহলে আপনি এখানে অ্যাড্রেস বসানোর অপশনটা পাবেন। সো এখান থেকে আমরা এখন আমি অন্য আরেকটা আইডিতে চলে যাচ্ছি, এটা আপনাদেরকে সলিউশন করে দিয়েছি কীভাবে অ্যাড্রেস বসানোর অপশনটা আনবেন। এটা এখানে অ্যাড্রেস বসানোর অপশন তাও যদি না আসে তাহলে আপনি অ্যাপসটিকে আবারও ডিলিট করে আবারও প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তারপরে আপনি যখনই লগ ইন করবেন তখন আবার এই অপশনটা চলে আসবে। সো আমি এখন আমার অন্য আরেকটি আইডিতে গিয়ে দেখাবো আপনাদেরকে ওখানে অ্যাড্রেসটা যে কনফার্ম করছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে কিন্তু আমার অনেকগুলো কি কি ব্যাংক আছে, পাঁচটা, এবং অন্যান্য পুতুলগুলো আছে, ডিম, ওইগুলোকে ওরা ডিম বলতেছে, আমি দেখতেছি যে পুতুল, ওরা বলছে ডিম। সো এখানে এই ডিমগুলো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো ডিম আছে এবং এখানে পাঁচটা কি কি ব্যাংক আছে। এখানে আমি যদি মাই রিওয়ার্ড অপশনের উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেস অ্যাড্রেস বসানোর বা চেঞ্জ করার অপশনটা আছে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাড্রেস চেঞ্জ চেঞ্জ অ্যাড্রেসের অপশনটা আছে। আপনাদের কাছে কিন্তু সেট অ্যাড্রেস অপশনটা থাকবে। সো আপনি এখান থেকে চাইলে অ্যাড্রেস সেট করতে পারেন। যদি অ্যাড্রেস বসানোর পর কমপ্লিট না হয় তাহলে আপনি অ্যাপসটিকে ডিলিট করবেন। ডিলিট করার পর আবারও প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তারপরে আপনি যখন আবারও ওপেন করবেন তখনই যখনই আপনি আপনার আইডিটাকে লগ ইন করবেন তারপরে আপনি এখানে অ্যাড্রেসটা কনফার্ম হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ অ্যাড্রেস অপশন আছে আমার কাছে, আপনাদের কাছে সেট অ্যাড্রেস লেখা আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা এখন কমপ্লিট। আমি এখান থেকে কাইন্ডলি কনফার্মের উপর একটা টাচ করে দিব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখনই কনফার্মের উপর একটা টাচ করে দিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা কিন্তু আবারও কনফার্ম হয়ে গেছে। এখন আবারও কিন্তু চেঞ্জ অপশনটা আসছে, চেঞ্জ অ্যাড্রেসের অপশনটা আসছে, তখন ছিল কনফার্ম অ্যাড্রেসের অপশনটা। সো এভাবে করে কিন্তু আপনি আপনার অ্যাড্রেসটাকে অবশ্যই চেঞ্জ করতে পারেন। বন্ধুরা আমি আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি। যদি কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যদি স্কিপ করে করে দেখে কমেন্ট করেন তাহলে কোনো রিপ্লাই পাবেন না, কারণ আমি যেগুলো ভিডিওর ভিতরে বলেছি ওগুলো যদি আপনি মিস করে থাকেন, ওগুলো যদি আবার কমেন্ট করেন তাহলে আমি কোনোদিনও রিপ্লাই দিব না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, রিপ্লাই পাবেন না। আর যদি আপনি যেগুলো ভিডিওর মধ্যে নেই ওগুলো যদি আপনি কমেন্ট করেন তাহলে অবশ্যই রিপ্লাই পাবেন, তাও শিওর থাকতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর একটি কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো কি কি ব্যাংক কি কি ইক আছে, কি কি ডিম। সো আপনি আমার কাছে দুই নাম্বার কি কি ডিমটা নাই, যদি আপনার এই দুই নাম্বারটা বেশি থাকে তাহলে আমাকে গিফট করতে পারেন। আর আমাকে গিফট করলে আপনাদের যেটা প্রয়োজন আমি সেটা আপনাদেরকে অবশ্যই দিব। তার জন্য আপনি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপর আপনি আমাকে গিফট করে দিবেন, লিঙ্কটা আমি আপনাকে গিফট করে দিব। সো লাইকি অ্যাপ যদি আপনার কাছে না থাকে তাহলে লাইকি অ্যাপস ডাউনলোড লিঙ্ক আপনি কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনি ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।